আজকের গল্পটি শুরু করার আগে বলি, লাইক, সাবস্ক্রাইব এবং আপনার মূল্যবান মন্তব্যটি কমেন্ট দিতে একদমই ভুলবেন না। সিওলের শহরের মাঝরাত ব্যান্ডের ট্যুর শেষ হয়ে সবাই নিজেদের রুমে ফিরে গেছে। ক্লান্ত শরীরগুলো বিছানায় পড়তেই নিস্তব্ধতা নেমে এসেছে হোটেল ফ্লোরে। শুধু একটা দরজার ভিতরে আলো এখনো জ্বলছে, রুম 1407। সেই রুমেই একসাথে তারা দুজন। কিন্তু হ্যাঁ, জানালার ধারে দাঁড়িয়ে বাইরে তাকিয়েছিল। শহরের আলো ঝলমল নিচে ছড়িয়ে আছে, কিন্তু তার চোখের ভিতরে অন্যরকম এক আলো জ্বলছিল। শরীরটা ক্লান্ত হলেও মনটা আজ অদ্ভুতভাবে অস্থির। বিছানার ওপর আধ শোয়া অবস্থায় ছিল জিয়ন জাংকুক। তার কালো চুলগুলো এলোমেলো, মুখে ক্লান্তির ছাপ, কিন্তু চোখে এক ধরনের তীক্ষ্ণ দৃপ্তি। সে তাকিয়েছিল ত্যাংয়ের দিকে চুপচাপ। দুজনের মাঝে শব্দহীন উত্তেজনার ভাব ছিল। দিনভর একসাথে রিহার্সাল, স্টেজ এবং ভক্তদের চিৎকার, সবকিছুর মধ্যেই তারা ছিল কাছে। সত্যি বলতে এত কাছে থেকেও তারা আলাদা একটা দেয়াল ছিল। সেই দেয়াল ভাঙতেই চাইছিল দুজনেই, কিন্তু সে আগে তবে সেই সাহস পাচ্ছিল না। তুমি আবার ঘুমাওনি? জাংকুকের কণ্ঠ ভেসে এলো। অন্ধকার ঘরে তার কণ্ঠটা আরো গভীর শোনা যাচ্ছিল। ত্যাং মুচকি হেসে জানালার পর্দা টেনে দিল। না, ঘুম আসছে না। কারণ? হ্যাঁ, একটু থেমে উত্তর দিল, হয়তো মাথার ভিতরে অনেক কিছু ঘুরছে। জাংকুক বিছানা থেকে উঠে বসলো। সে জানতো অনেক কিছুর ভিতরে তার নিজের উপস্থিতিও আছে। কদিন ধরে দুজনের চোখে চোখ পড়লে বুক কেমন করে উঠল। রিহার্সাল এর সময় হাত ছোঁয়া লাগলে শরীর গরম হয়ে যেত। কেউ কিছু বলতো না, কিন্তু দুজনেই টের পেত। তেহেন যখন জানালার ধারে দাঁড়িয়েছিল, হঠাৎ তার কাঁধে হাত রাখলো জাংকুক। মুহূর্তটা থেমে গেল। শরীরের ভিতর দিয়ে কেমন যেন বিদ্যুতের ঝটকা নেমে গেল তেহেঙ্গের। সে ঘুরে তাকালো আর চোখ আটকে গেল জাংকুকের চোখে। কিছু না বলে কয়েক সেকেন্ড গেল। চোখের ভিতর হাজারো কথা জমেছিল, কিন্তু কেউ বলল না। তুমি ক্লান্ত দেখাচ্ছ, জাংকুক আসতে বলল। তেহেং মুচকি হেসে উত্তর দিল, তুমি তো আছো পাশে, তাহলে ক্লান্তি কেমন করে থাকবে? এই এক বাক্যে শেষ বাতাস আরো ভারী হয়ে গেল। জাংকুক চুপ করে তার দিকে আরো এক পা এগিয়ে এলো। দুজনের মধ্যে দূরত্ব এখন হাতের কম। তাই অনুভব করলো পারছিল জাংকুকের শরীর থেকে আসা এবং অদ্ভুত গায়ের হালকা সুগন্ধ। বাতাস, বাহিরে শহরের কোলাহল নেই, শুধু নিস্তব্ধতা। আর নিস্তব্ধতার মাঝে শোনা যাচ্ছিল দুজনের হৃদস্পন্দন। তাদের দৃষ্টি এক মুহূর্তের জন্য ঠোঁটে গিয়ে থামলো। তাই অনুভব করলো জাংকুক যদি একটু ঝুঁকে আসে তাদের ঠোঁট ছুঁয়ে যাবে। মুহূর্তটা দীর্ঘ হচ্ছিল, শ্বাস প্রশ্বাস ভারী হচ্ছিল। তবে জাংকুক পিছনে সরে গেল। সে নিজেই ভিতরে ঝটকে দামিয়ে দাঁড়ালো। আমরা আমাদের সাবধানে থাকতে হবে, সে ধীরে বলল। থ্যাং তাকিয়ে রইল তার দিকে, ঠোঁটে অদ্ভুত হাসি খেলে গেল। আমি জানি, কিন্তু তার চোখ বলছিল অন্য কিছু। আমি চাই না তুমি কোথাও দূরে যাও। রাত আরো গভীর হলো, দুজনের বিছানায় হলো শুধু, কিন্তু ঘুমাচ্ছিল না। তেহ্যাং পাশ ফিরে জাংকুকের দিকে তাকিয়ে রইল। অন্ধকারে সে স্পর্শ দেখতে পাচ্ছিল, চোখের ভিতর চাপা আগুন লুকানো। জাংকুক তাকালো তার দিকে, কয়েক মুহূর্ত ধরেছিল দৃষ্টি চললো, কারো ঠোঁট নড়লো, কিন্তু নিঃশব্দে একটা প্রতিভা তৈরি হলো। আজ না হোক একদিন আমরা সেই দেয়াল ভাঙবো। হোটেলের ঘড়ি যখন রাত 2:30 বাজাচ্ছে, বাইরে নিঃশব্দ অন্ধকার, কেবল হালকা বাতাসে জানালার পর্দা দুলছে। তেহ্যাংয়ের চোখে ঘুম নেই। সে বিছানা থেকে উঠে বারান্দায় চলে গেল। শহরের আলো দূরে দূরে চিকমিক করছে, কিন্তু তার ভিতরে যেন ঝড় বইছে। তার মনে একটাই নাম ঘুরছে, জিয়ন জাংকুক। জাংকুক হঠাৎ জেগে উঠল। বিছানায় ফাঁকা পাশ থেকে খেয়াল করলো তেহ্যাং নেই। চুপচাপ উঠে দাঁড়িয়ে বারান্দার দিকে এগোলো। তেহ্যাং ঠান্ডা রাতের বাতাসে দাঁড়িয়েছিল, কোনোই বারান্দার রেলওয়ে রাখা, চোখ কোথাও অদৃশ্য শূন্যতায় আটকে। ঘুমাচ্ছে না? জাংকুক আসতে জিজ্ঞেস করলো। তেহ্যাং ঘুরে তাকালো না, শুধু মৃদু হাসি দিল। না, মাথার ভিতর শব্দ হচ্ছে। জাংকুক তার পাশে গিয়ে দাঁড়ালো। রাতের চাঁদের আলো তেহ্যাংয়ের মুখে পড়ছিল, ক্লান্ত অথচ অপূর্ব সুন্দর। তুমি জানো, তেহ্যাং ধীরে বলল, আমি মাঝে মাঝে মনে করি এইসব আলো, এইসব মানুষ সবাই যেন আটকে রাখছে। জাংকুক চুপচাপ তার দিকে তাকালো। আর তুমি কি আটকাতে চাও না? তেহ্যাংয়ের চোখে রহস্যময় ঝিলিক দেখা গেল। কখনো কখনো আমি পালাতে চাই সবকিছু থেকে, আমি শুধু তোমার আর তুমি শুধু আমার। সে থেমে গেল, নাম উচ্চারণ করলো না, কিন্তু দুজনেই বুঝলো সেই নামটা কার। কিছুক্ষণ নিঃশব্দতা, তারপর জাংকুক আস্তে হাত বাড়িয়ে দিল। ট্যাং ঠান্ডা হয়ে ছিল বাতাসে, জাংকুকের হাত গরম ও বেবি। যখন চাঁদের আঙুল স্পর্শ করলো, সেই মুহূর্তে যেন বিদ্যুতের স্রোত বয়ে গেল দুজনের শরীর জুড়ে। ট্যাং হঠাৎ তার দিকে তাকালো, চোখে ছিল বিস্ময়, লজ্জা আর একরাশ অস্থিরহীন কামনা। জাংকুক হাত ছাড়লো না, বরং আরো শক্ত করে ধরলো। এভাবে কেন তাকাচ্ছ? ট্যাং ফিসফিস করলো। জাংকুক এগিয়ে এসে তার গায়ের একেবারে কাছে দাঁড়ালো। তাদের বুক প্রায় ছুঁয়ে যাচ্ছিল। তার চোখ এখনো তেহ্যাংয়ের ঠোঁটে আটকে, কারণ আমি চাইলেও তোমার থেকে সরাতে পারছি না। তেহ্যাংয়ের নিঃশ্বাস ভারী হয়ে গেল। সে অনুভব করছিল জাংকুকের শরীর থেকে আসা তাপ আর বুকের ভিতর ধুকপুক শব্দ।
চাঁদের আলোয় তাহ্যাং মিশে মিশে যাচ্ছে। জাংকুক ধীরে তাহ্যাংয়ের মুখে দিকে ছুঁয়ে দিয়ে গেল। তাদের ঠোঁট প্রায় ছুঁয়ে যাচ্ছিল। এমন মুহূর্ত যেখানে সময় থেমে যায় না। তাহ্যাং চোখ বন্ধ করলো যেন প্রস্তুত, কিন্তু হঠাৎ জাংকুক থেমে গেল, ঠোঁট ছুঁয়ে স্পর্শ করলো না। তুমি জানো এটা ভুল হতে পারে, সে ফুসফুস করে বলল। তাহ্যাং চোখ খুলে তার দিকে তাকালো, ঠোঁটে হালকা হাসি ফুটে উঠল। তাহলে আমাদের ভুল করাতেই দাও। এইবার জাংকুক থামলো না, তাদের ঠোঁট ধীরে ধীরে মিলল, প্রথমে নরম এবং তারপর ধীরে ধীরে গভীর উষ্ণ ক্ষুধার্ত হয়ে উঠল। তেহ্যাংয়ের হাত হঠাৎ অজান্তে জাংকুকের গলায় চলে গেল। জাংকুকের হাত গলায় এবং শক্ত করে ধরলো। দুজনে কেঁপে উঠল, শুধু ঠোঁটে নয়, গোটা শরীরে যেন আগুন জ্বলে উঠল। চুম্বন ভাঙলো, রাত আরো গাঢ় হয়ে গেল। বারান্দার বাতাসে ভাসতে লাগলো তাদের নিঃশ্বাস, তাদের দৃষ্টি এবং নিষিদ্ধ স্বপ্নের উত্তাপ। এটাই ছিল প্রথম স্পর্শ, যেখানে শুধু হাত ধরার সাহস থেকে শুরু হয়ে গেছিল কিছু যা থামানো যাবে না। ভোর হতে চলেছে। হোটেল রুমের জানালা দিয়ে হালকা আলো ঢুকে পড়েছে, তবুও তাহ্যাং আর জাংকুক দুজনেই ঘুমাতে পারেনি। তারা একে অপরের মুখের দিকে তাকিয়ে আছে। বিছানায় আলাদা পাশে শুয়ে থেকেও ভিতরে পুরোপুরি একসাথে। চুম্বনের দাগ, কথা নিষিদ্ধ, দিনের আলোতে তারা ভরা, আবার আগের মতোই সাধারণ চলল। মেম্বারদের সাথে নাস্তা, হালকা কথাবার্তা, রিহার্সালের পরিকল্পনা, সবকিছু স্বাভাবিক। কিন্তু দুজনেই জানতো ভিতরে ভিতরে স্বাভাবিক আর কিছু নেই। তাদের মাঝে এখনো অদৃশ্য গোপন বন্ধন তৈরি হচ্ছে। সন্ধ্যায় সবাই ক্লান্ত হয়ে নিজেদের রুমে গেল। তবে জাংকুক চুপি সারে তাহ্যাংয়ের রুমের দরজায় নক করলো। তাহ্যাং দরজা খুলতেই তাকিয়ে রইল তার চোখে। একটা শব্দ না বলেই দুজনে বুঝে গেল কেউ একা থাকতে চাইছে না। দরজা বন্ধ বলতেই নিঃশব্দতা ভিতরে ঢুকে গেল। ধুকুক, তুমি জানো আজ সারাদিন সারা রাত শুধু তোমার কথাই ভেবেছি, তাহ্যাং ফিসফিস করে বলল। সোফার পাশে দাঁড়িয়ে জাংকুক এগিয়ে এসে একেবারে তার সামনে দাঁড়ালো। আমিও তোমাকে ভুলতে পারছি না বেবি। জাংকুক ধীরে ধীরে হাত বাড়িয়ে তার পাশে গালে ছুঁয়ে দিল। তাহ্যাং চোখ বন্ধ করে দীর্ঘশ্বাস বেরিয়ে দিল। তাদের মুহূর্ত আলিঙ্গন আরো শক্ত হয়ে যাচ্ছে এবং পৃথিবীর সব মুছে গেল। কেবল দুজন মানুষ গোপনে আবদ্ধ, নির্দিষ্ট এবং অপ্রীতিকর কামনায় ভাবছে। তারা জানতো বাইরে যদি কেউ টের পায় তবে সেটা ভয়াবহ হবে। তবুও তারা ঝুঁকি নিল, কারণ আকর্ষণটা এতটাই তীব্র হয়ে উঠেছে আটকানো অসম্ভব। ঠিক তখনই দরজায় হালকা টোকা পড়লো। দুজনে হকচকিয়ে একে অপরকে ছেড়ে দিল। শ্বাস প্রশ্বাস এখনো ভারী, ঠোঁটে লাল আভা, চুলগুলো এলোমেলো। ভিতরে আছো? বাইরে থেকে এক মেম্বারদের কণ্ঠ ভেসে এলো। তাই দ্রুত গলার উত্তর দিল, হ্যাঁ একটু ব্যস্ত আছি, পরে আসবে। দরজায় বাইরে থেকে জবাব দিল, না। টোকা থামে গেল।
কিন্তু রুমের ভিতর দুজনে জানতো এক ধাপ তারা পেরিয়ে এসেছে, তার সম্পর্ক এখনো গোপন থাকলে সম্ভব না। তুমি এসেছো? জাংকুকের ঠোঁটে মুচকি হাসি। ট্যাং ব্যাগ নামিয়ে রেখে তার দিকে এগোলো। তুমি ডেকেছিলে, আমি আসবো না। দুজনের মাঝে অদ্ভুত নিস্তব্ধতা। জ্যাং সোফায় বসেছিল। জাংকুক ধীরে ধীরে তার কাছে দাঁড়ালো। চোখে চোখ পড়তেই বাতাস যেন গরম হয়ে উঠলো। তুমি জানো না এটা বিপজ্জনক, তাই না? তাই আসতে বললো। জাংকুক মুখের আরো ঝুঁকলো। আমি জানি, কিন্তু তবুও তোমাকে ছাড়া পারছি না। তাদের ঠোঁট আবার মিলে গেল। এবার চুম্বন একেবারে ক্ষুধার্ত, যেন দুজনে নিজেদেরকে হারিয়ে ফেলেছে। তাদের আলিঙ্গন, স্পর্শ আর চুম্বন একের পর এক তীব্র হতে লাগলো। স্টুডিও নিস্তব্ধতায় কেবল তাদের নিঃশ্বাস, হাড় এবং প্রতিধ্বনি তার শরীর নড়াচড়া প্রতিধ্বনিত করছিল। ঠিক তখনই বাইরে থেকে আওয়াজ এসলো। দুজনে হকচকিয়ে উঠলো। তাদের নিঃশ্বাস এখনো কাঁপছে, ঠোঁট লাল হয়ে আছে, চোখে আবেগের ছাপ। তারা তাড়াতাড়ি নিজেদের সামলে নিল, যেন কিছুই ঘটেনি। দরজায় বাইরে স্টাফের কণ্ঠ শোনা যাচ্ছে, আলোগুলো বন্ধ করে দিও, ঠিক আছে? দ্রুত জাংকুক উত্তর দিল, হ্যাঁ আমরা বের হব। পায়ের শব্দ মিলিয়ে ট্যাং ফিসফিস করলো, একদিন আমাদের ধরা পড়তে হবে। জাংকুক ঠোঁটে মুচকি হাসি টেনে উত্তর দিল, ধরা পড়ার আগে যতটা সম্ভব তোমাকে চাই। তাদের গলা কপাল কিস লেগে গেল, শ্বাস প্রশ্বাস এখনো গরম। চ্যাপ্টার শেষে মঞ্চ কাঁপছে ভক্তদের চিৎকারে। হাজার হাজার আলো, হাতে হাত প্লাকার্ড, চারদিকে শুধু একটাই শব্দ, বিটিএস বিটিএস। স্টেজে গান শেষ করে হাঁপাতে হাঁপাতে দাঁড়িয়ে গেছে জিয়ন জাংকুক। তার শরীর ঘামে ভিজে গেল, লেগে আছে, বারবার খুঁজছে একজনকে, কিন্তু হ্যাঁ তাদের মঞ্চের অন্য প্রান্তে দাঁড়িয়ে আছে, সেও হাঁপাচ্ছে ঘামে তাজা এবং ভেজা শরীরে জাংকুকের কাছে। এক মুহূর্ত ভক্তরা, আলো, ক্যামেরা সব হারিয়ে গেল। শুধু দুজনের চোখে পেয়রকে শ্বশ্রু শেষ হলো, সবার শরীর ক্লান্ত, মুখে হাসি। মেম্বারের একে অপরের ফাইট দিল, স্টাফরা সামলাতে পারলো। আজ থেকে তুমি অসাধারণ ছিলে। ট্যাং ফিস ফিস করে বলল। জাংকুক শ্বাস প্রশ্বাস সব ফেলে দিল, তুমি জানো না সবই তোমার করি। জাংকুক হঠাৎ ট্যাংয়ের দেয়ালে ঠেসে ধরলো। তাদের ঠোঁট আবার মিলল, এইবার অনেক তীব্র। শরীর ঘামে ভিজে গেল। তারা আরো টানলো, অপরকে কাছে টানলো এবং ট্যাং এর কিছু উঁচু আভা, সেটা কামনা এবং আরো দুষ্ট স্বর। সেই মুহূর্তে দুজনে জানলো এটা নিশ্চিত সম্পর্ক, আরো একটি শরীর সত্যিকারের ভালোবাসা। স্টাফদের ডাক ভেসে এলো। দূর থেকে তারা দুটো নিজেদের সামনে নিল, কিন্তু চোখের ভিতর আবেগ রয়ে গেল। তারা ধীরে ধীরে ভিড়ের মধ্যে ফিরে গেল, কিন্তু তাদের হৃদয়ের ভিতর অটুক ফিরে গোপন জ্বলে গেল। টেকুক গল্পে শেষ হলো চুম্বন, কামনা আর চূড়ান্ত স্বীকারোক্তির মধ্য দিয়ে একসাথে বিপজ্জনক, নিষিদ্ধ, কিন্তু একই সাথে নিরস্ত এবং একটি অনিবার্য সম্পর্ক। গল্পটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।